যারা মালয়েশিয়ান ভাষা শিখতে আগ্রহী তাদের সবার মনে এই মালয়েশিয়ান ভাষা বিষয়ে অবশ্যই নানান ধরনের প্রশ্ন থাকে, কিন্তু সমস্যা হচ্ছে কার কাছে জিজ্ঞাসা করলে সেই প্রশ্নের সঠিক উত্তর পাবো, বা যার কাছে জিজ্ঞাসা করতেছি সে আদৌ আমার প্রশ্নের সঠিক উত্তর দিবে কিনা, এটাও কিন্তু ভাবার বিষয়। ঠিক এইরকম সমস্যার সম্মুখীন কিন্তু আমি বিগত দিনে হয়ে এসেছি এবং পরে অনেক কষ্টে একদম স্থানীয় মালয়েশিয়ানদের কাছ থেকে সঠিক মালয়েশিয়ান ভাষাটা আলহামদুলিল্লাহ শিখতে পেরেছি। কিন্তু সমস্যা হচ্ছে এই মালয়েশিয়ান ভাষা শিখতে গিয়ে মালয়েশিয়ানদের কাছে জিজ্ঞাসা করতে গেলেও তো সেই ততটুকু ভাষা জানতে হবে যে কিভাবে জিজ্ঞাসা করলে আমাকে সঠিক উত্তরটা দিবে। তো যাই হোক দর্শক, আজকের ভিডিওর টপিক হচ্ছে মালয়েশিয়ান ভাষা সম্পর্কে দর্শকরা যেসব সুপার ডুপার প্রশ্নের উত্তর আমার কাছে জানতে চেয়েছেন সেই প্রশ্নগুলোর উত্তর আমি খুবই বিশ্লেষণ করে দিয়ে দেবো, যাতে করে সবার বুঝতে সুবিধা হয়। তাছাড়া আপনারা অনেকেই জানেন আমাদের কিন্তু মালয়েশিয়ান ভাষা শেখানোর জন্য অ্যাপস রয়েছে, Easy Bangla to Malay লিখে যদি আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করেন তাহলে এই যে এখন স্ক্রিনে দেখতে পারতেছেন এই অ্যাপসটা আপনাদের সামনে আসবে। আপনারা যদি ইনস্টল করেন এটা আপনাদের মালয়েশিয়াতে খুবই পরম বন্ধুর মতো কাজ করবে। যারা মালয়েশিয়াতে নতুন এন্ট্রি করেছে প্লিজ তাদের কাছে এই অ্যাপসটা শেয়ার করে দিবেন, ইনশাল্লাহ তারা সারা জীবন আপনার জন্য দোয়া করবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো সুপ্রিয় দর্শক, খুব খেয়াল করে বোঝার চেষ্টা করবেন, সহজ এবং কঠিন মিলিয়ে মালয়েশিয়ান ভাষার বেশ কিছু প্রশ্নের উত্তর আজকে দেওয়া হবে খুব সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে। ইয়াসিন আরাফাত ভাই জিজ্ঞাসা করেছেন, মাঝে মাঝে মনে হয় এর মালাই কি হবে মিরাজ ভাই? মাঝে মাঝে মনে হয়, মাঝে মাঝেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাডাং কাডাং। কাডাং কাডাং মানে মাঝে মাঝে। এখন মনে হয় বলতে আমরা তো দুইভাবে বুঝি মনে হয়। একটা হলো স্মরণ করা বা মনে করা, একটা জিনিস ভুলে গেলাম ওইটাকে স্মরণ করলাম বা মনে করলাম, সেই ক্ষেত্রে হবে হলো ইঙাত ইঙাত। তবে এই বাক্যের মধ্যে তিনি যে মনে হওয়ার কথাটা বলেছেন সেটা মূলত অনুভব করা বা উপলব্ধি করা, মানে আমার মনে হইতেছে আমি এখান থেকে চলে যাব, মাঝে মাঝে মনটাই চায় এখান থেকে আমি চলে যাই, এই যে মনটাই চায় অনুভব করি, ঠিক আছে, উপলব্ধি করা, সেইটাকে আবার মালয়েশিয়ান ভাষায় বলা হয় রাসা রাসা। তাহলে মাঝে মাঝে মনে হয় মানে মাঝে মাঝে এমনটা লাগে রে ভাই, ঠিক এই ধরনের মনে হওয়া বা এমন অনুভব করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রাসা। কিন্তু কোনো একটা জিনিস ভুলে গিয়ে সেটা যদি স্মরণ করা বা মনে করার চেষ্টা করেন সেটা হবে ইঙাট। আশা করি ক্লিয়ার হয়েছে। মুখস্থ দরকার নাই ভাই, মানুষের ব্রেন কিন্তু অতটাও দুর্বল না। অনেকের মনে হইতে পারে আমার মুখস্থ হইতেছে না, পারতেছি না, একটা সময় ভাই এগুলো ঠিকই আপনার স্মরণে আসবে, এই জন্য খেয়াল করে দেখবেন। চেষ্টা করো, বা এখন একটা জিনিস দেখুন, চেষ্টা করো স্মরণ অথবা মনে করার, এরকম কথা বলতে গেলে চুবা ইঙাট, চুবা ইঙাট মানে চেষ্টা করুন, চেষ্টা করো কিসের, স্মরণ করতে বা মনে করার, সেই ক্ষেত্রে মালয়েশিয়ানরা বলে চুবা ইঙাট। কিন্তু যদি আপনি এভাবে বলেন মাঝে মাঝে আমি অনুভব করি, অর্থাৎ মাঝে মাঝে আমার মনে হয়, মাঝে মাঝে আমার এমন যে লাগে রে ভাই, এই কথাটা বলতে গেলে কাডাং কাডাং সায়া রাসা, কাডাং কাডাং মাঝে মাঝে সায়া রাসা আমার অনুভব হয় বা আমার মনে হয় যে আমার ভাল লাগতেছে না, হ্যাঁ ঠিক এমন টাইপের কথা বলতে গেলে কাডাং কাডাং সায়া রাসা, তার মানে মাঝে মাঝে আমি অনুভব করি বা আমার এরকমটা মনে হয়। আর যদি বলেন চুবা ইঙাট, চেষ্টা করা, চেষ্টা করো কি মনে করতে, স্মরণ করতে যা তুমি ভুলে গেছিলা। আশা করি এর থেকে আর ক্লিয়ার করে বোঝানো সম্ভব না। আচ্ছা, আমার মনে হয় বা আমি অনুভব করি আপনি আসলেই ভালো, আমার মনে হইতেছে লোকটা আসলেই ভালো। এখন মনে হইতেছে কি ভুলে গেছিলাম সে ভালো, এখন মনে আসতেছে সে ভালো না, আমার অনুভব হচ্ছে, আমার লাগতেছে এরকমটা। সেই ক্ষেত্রে সায়া রাসা আওয়া মেমাং বাইক, সায়া রাসা আমি অনুভব করতেছি বা আমার মনে হইতেছে আওয়া মেমাং বাইক আপনি আসলেই ভালো। মাঝে মাঝে লাগে দুঃখ, অর্থাৎ মাঝে মাঝে দুঃখ লাগে রে ভাই, এমন কথাটা বলতে গেলে কাডাং কাডাং রাসা সেডি, অর্থাৎ মাঝে মাঝে দুঃখ মনে হয়, মাঝে মাঝে দুঃখ লাগে, মাঝে মাঝে দুঃখ অনুভব হয়, কাডাং কাডাং রাসা সেডি। এবার নেক্সটে দেখুন, খুব খেয়াল করে দেখুন, অনেক সুপার ডুপার প্রশ্ন আছে ভাই, খুব সুন্দর করে বুঝাই দিব। আরেকবার জিজ্ঞাসা করেছেন সাজিদ ভাই, ভাই পাসাং আমই এর অর্থ কি হবে যদি একটু বলতেন। ওনার দুইটা প্রশ্ন, একটা হচ্ছে পাসাং আর একটা হলো আমই। এই পাসাংটা দিয়ে একটু ভালো করে না ক্লিয়ার করে দিলে বুঝতে পারবেন না। পাসাং শব্দের মানে মূলত মালয়েশিয়ান ভাষায় স্থাপন করা, সেট করা অথবা জোড়া। জোড়া বলতে কীরকম, ধরেন এই একটা কলম, এর সাথে যদি আর একটা কলম আমি রাখি, যেমন এই যে একটা আঙুল, এই আর একটা আঙুল, এক জোড়া আঙুল, দুইটা আঙুলও বলা যায়, আবার এক জোড়া আঙুল বলা যায়। ঠিক তেমন সেই জোড়া বলতে গেলে পাসাং ব্যবহার করা হয়ে থাকে মালয়েশিয়ান ভাষায়। আবার অন্যদিকে স্থাপন করা অথবা সেট করার ক্ষেত্রেও কিন্তু পাসাং বলা হয়ে থাকে। যেমন একটা ইলেকট্রিক ফ্যান নষ্ট হয়ে গেছে, ওইটা সেরে সুন্দর করে টাঙিয়ে দেওয়ার ক্ষেত্রেও কিন্তু বলতে পারে পাসাং কি পাস, মানে সে ফ্যানটা ওখানে লাগাইতেছে বা সেট আপ করতেছে। এক জোড়া জুতা বলতে গেলে সাতু পাসাং কাসুট অথবা কাসুট সাতু পাসাং বলতে পারে, কারণ সাতু মানে হলো এক, পাসাং মানে জোড়া, কাসুট মানে হচ্ছে জুতা, এভাবেও কিন্তু বলতে পারে। খুব বোঝার চেষ্টা করবেন ভাই, মুখস্থ আগে না। যেমন লাইট সেট আপ করা, ধরেন এখানে একটা লাইট আছে, ওটা নিয়ে কোনো জায়গায় আপনি ফিট করে দিলেন, সেট আপ করে দিলেন, সেই ক্ষেত্রে পাসাং লাম্পু বলতে হবে। পাসাং মানে এখানে সেট আপ করা বা সেট করা, লাম্পু মানে হলো লাইট। আবার একটা কথা মালয়েশিয়ান ভাষায় আছে, আমরা যেমন বলি না আড়ি পাতা, কান পাতা, সেই কথাটা বলতে গেলে মালয়েশিয়ানরা বলে পাসাং তলিঙ্গা। পাসাং তলিঙ্গা মানে কান সেট আপ করা। কীরকম অমুকে ঝগড়া বাঁধছে, ওখানে টুকুস করে যে কানটা সেট করে দিল, দেই তো কি বলে ওরা, ঠিক ওই রকম কান পাতাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাসাং তলিঙ্গা। ঠিক আছে, আর একটা শব্দ আছে যেটা কিনা প্রায় কাছাকাছি এই পাসাংয়ের মতনই শোনা যায়, সেটা হলো পাসাঙ্গান। পাসাঙ্গান, এই পাসাঙ্গান শব্দের মানে মূলত জীবন সঙ্গী। আবার জোডো শব্দটি দ্বারাও কিন্তু জীবন সঙ্গী বোঝানো যায়। অর্থাৎ পাসাঙ্গান এবং জোডো এই দুইটা শব্দের মানেই হচ্ছে জীবন সঙ্গী, যাকে বিয়ে করে মানুষ জীবন পার করে দেয় বা জীবনের সঙ্গী করে নেয়, তাকে বলা হয় জোডো অথবা পাসাঙ্গান। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এবার ওনার আর একটা প্রশ্ন ছিল, সেটা হলো আমইকে মালয়েশিয়ান ভাষায় কি বলে, মানে আমই শব্দের বাংলা ভাষা কি? মালয়েশিয়ানরা তো অনেকে আমই বলে। দেখুন, আমই মানে হচ্ছে চাইনিজ মাইয়া। চাইনিজ মাইয়া, আমি তো মেয়ে বলতে পারতাম, মাইয়া কেন বললাম একটু খেয়াল করে দেখুন। আওয়ে মানে হচ্ছে মালায়ু মাইয়া, অর্থাৎ মালয়েশিয়ান মাইয়া। চেওয়ে মানে হচ্ছে ইন্দোন মাইয়া, অর্থাৎ ইন্দোনেশিয়ান মাইয়া। এটা কেন বললাম? দেখুন, মেয়ে, মেয়ে বলতে আমরা স্ত্রীলিঙ্গকে বুঝি, যেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পরমপুয়ান। যেমন আমরা বলি ছেলে এবং মেয়ে, দুইটা লিঙ্গ বোঝানো যায়, ছেলে বা পুরুষ এবং নারী। তো সেই না মেয়েটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পরমপুয়ান। কিন্তু আপনি যদি বলেন এটা হলো আমার মেয়ে, তার মানে কি এ হলো আমার মেয়ে সন্তান, এমনটাই বুঝাইতে গেলে বলতে হবে আনা পরমপুয়ান। আনা মানে হচ্ছে সন্তান, পরমপুয়ান মানে হচ্ছে কন্যা অথবা মেয়ে। তো আনা পরমপুয়ান বলে বুঝাইতে হবে যে এটা আমার মেয়ে। কিন্তু শুধুমাত্র মেয়ে ফিমেল বুঝাইতে গেলে পরমপুয়ান বলতে হবে, ইংলিশে যেটাকে বলা হয় ফিমেল। অপরদিকে নারী বলে না, নারী পুরুষ সম অধিকার অনেক সময় বলে, সেই নারীটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ওয়ানিতা। ওয়ানিতা। তাহলে এখানে আমি মাইয়া দিলাম কেন? এখানে মাইয়া দিলাম কেন? দেখুন, অনেক সময় আমরা বন্ধুবান্ধব একসাথে বসে থাকার, যখন আমরা বসে থাকি, যদি দেখি একটা সুন্দরী মেয়ে হেঁটে যেতেছে, দেখ দেখ ভাই মাইয়াটা কি সুন্দর না, সেই তো চেহারা মাইয়াটার, অমুকের মাইয়া অমুকের লাগে ভাইগা গেছে, তমুকের লগে ভাইগা গেছে, এই যে মাইয়াটা বলি, সেইটাকে মালয়েশিয়ান ভাষায় এই তিনটা শব্দ দ্বারা বোঝানো হয়। যদি চাইনিজ মাইয়া হয় তাহলে বলে আমই, যদি মালয়েশিয়ান মাইয়া হয় সেই ক্ষেত্রে বলা হয় আওয়ে, আর যদি ইন্দোনেশিয়ান মাইয়া হয় সেই ক্ষেত্রে বলা হয় চেওয়ে। আমি জানি না আমার বোঝানোর ধরনটা একটু কর্কশ হইল কিনা, তবে এটা আমার কাছে সহজ মনে হয়েছে। আচ্ছা, নেক্সট, মিরাজ ভাই, বস আমাকে যেতে বলেছেন, মালয় কি হবে? দেখুন, কথা বলাকে সাধারণত বা কোনো কিছু বলাটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চাকাপ অথবা কাতাকান, কাতাকান। তবে কোনো কিছু বলা ক্ষেত্রে বলা হয় সাধারণত চাকাপ, কিন্তু কোনো কিছু করতে বলা হইলে, যেমন ধরেন আপনি আমাকে যদি বলেন মিরাজ ভাই আগামী পর্বে কিভাবে বসের সাথে কথা বলতে হয় এই টপিক নিয়ে ভিডিও বানাবেন, এই যে আমাকে কিছু একটা করতে বললেন, এইসব ক্ষেত্রে ব্যবহার করতে হবে সুরু। সুরু, এখানে চাকাপ চলবে না, শুধুমাত্র কথা বলার ক্ষেত্রে চাকাপ, কিন্তু কাউকে কোনো কিছু করতে বলার ক্ষেত্রে সুরু কথাটি ব্যবহার করা হয়। যেমন বস বলেছেন আমায় যেতে, ওই ঘুরে ফিরে বস আমায় যেতে বলেছেন, মালয়েশিয়ান ফরম্যাটে বসলে হবে বস বলেছেন আমায় যেতে। বস সুরু সায়া প্রগি, বস মানে বস, সুরু মানে হচ্ছে বলেছেন কি, সায়া প্রগি আমায় যেতে, বস সুরু সায়া প্রগি, বস আমাকে যেতে বলেছেন বা বস বলেছেন আমায় যেতে, ওই যে করতে বলছেন বিধায় কিন্তু সুরু কথাটি আসলো। বস চাকাপ সায়া প্রগি এটা হবে না, এটা বললে বাক্যটা একদম হবেই না। সে বলেছে করতে আমায় এরকম, অর্থাৎ সে আমাকে এরকমটা করতে বলেছে, ওইটা মালয়েশিয়ান ফরম্যাটে বসাইতে গেলে ডিয়া সুরু সায়া বুয়াত মাচামিনি, এরকম ডিয়া সুরু সায়া বুয়াত মাচামিনি। এখন আমরা অনেক সময় বলি বস বলার আগে আমি এটা করতে পারবো না, ওইটা মালয়েশিয়ান ফরম্যাটে হবে আগে বস বলার আমি পারবো না করতে। সেবলুম বস সুরু, সেবলুম মানে কোনো কিছুর আগে, তো কিসের বস সুরু, বস বলার আগে, সেবলুম বস সুরু সায়া তা বলে আমি পারবো না বুয়াত করতে, সেবলুম বস সুরু বস করতে বলার আগে কি সায়া তা বলে বুয়াত আমি পারবো না করতে। নেক্সটে দেখুন, এই ভাইটা জিজ্ঞাসা করেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম। মিরাজ ভাই আমাকে হেল্প করুন, এটা আমি আমার বসকে বলতে চাই। বস প্রথমে এখানে পানি জমলে অনেক গরম হয়, এটা মালাইতে কিভাবে বোঝাবো বসকে? আচ্ছা দেখুন, জমা জিনিসটা বলতে আমরা কিন্তু দুই তিন রকমের জিনিস বুঝি। একটা হচ্ছে কারোর কাছে গিয়ে টাকা জমা দেওয়া, ব্যাংকে টাকা জমা দেওয়া। আর সাধারণ অর্থে আমরা বুঝি বরফের মতো জমে গেলে, যে আহারে বেচারার হাত কেটে রক্ত বের হয়ে জমাট বেঁধে গেছে, সেই যে জমাট বাঁধা, বা পানি যদি বরফে রূপান্তরিত হয়ে জমাট বেঁধে যায় সেই এক ধরনের জমা, হ্যাঁ পানি জমা হলে। আর একটা হলো বৃষ্টিতে বা বন্যায় যদি কোনো জায়গায় পানি জমে, দেখা গেল বৃষ্টি পড়েছে বারান্দায় পানি জমে গেছে, রাস্তায় পানি জমে গেছে, এই দুই ধরনের জমা আমরা সাধারণত বুঝি, তাই না? তো এখানে পানি জমলে কীরকম পানি জমলে, জমে ঠান্ডা হয়ে শক্ত হয়ে গেলে নাকি এরকম কোনো জায়গায় পানি জমে গেলে? তো পানি জমাট হওয়া বা জমে যাওয়ার ক্ষেত্রে হবে আয়ের জাডি বকু, মানে ওই যে বরফের মতো ঠান্ডা হয়ে যদি জমে যায় সেই ক্ষেত্রে হবে বকু। আয়ের মানে পানি, জাডি মানে হয়েছে, বকু মানে জমাট। কিন্তু এই যে কোনো কিছুর ভিতরে এইভাবে যদি পানি জমে যায় বৃষ্টির পরে, টায়ারের ভিতরে আশেপাশে ওই যে নারকেলের খোসার ভিতরে যদি এরকম পানি জমে, সেই জমাটাকে বলা হয় আয়ের বর তাকুং। বর তাকুং মানে কি? পানি জমাট বাঁধা। ব্যাপারটা ক্লিয়ার? আচ্ছা, এই জিনিসটা যে প্রশ্ন করবে অনেকে, এটাই জানা যে আমি আসলে কিভাবে জিজ্ঞাসা করব। তাদের কাছে তো এই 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 ভাষাটা শেখাই হবে না, এই জন্য আমি খুব ক্লিয়ার করে দিই। জানি না অনেকে রাগ করতে পারে যে এত বোঝানো লাগে কিনা। আচ্ছা, এখন প্রথমে এখানে পানি জমলে অনেক গরম হয়, এটা মালাইতে কিভাবে বোঝাবো বসকে? তো এখানে প্রথমে কথাটা তো এই বাক্যের সাথে আসে না, প্রথমে হচ্ছে মুলা মুলা, কিন্তু ওটা দেওয়ার দরকার নাই। এখানে যদি পানি জমে হয় গরম খুবই, মানে এখানে যদি পানি জমে খুবই গরম হয়, এই কথাটা মালয়েশিয়ান ভাষায় হবে সিনি এখানে, কালাও যদি, আয়ের পানি, বরতাকুং জমে, জাডি হয়, পানাস গরম, সাঙাত খুবই, অর্থাৎ এখানে যদি পানি জমে হয় গরম খুবই, অর্থাৎ খুবই গরম হয়। কালাও সিনি কালাও যদি এখানে বা এখানে যদি আয়ের বরতাকুং পানি জমে, জাডি পানাস সাঙাত খুবই গরম হয় বা হয় গরম খুবই, এভাবে বলতে পারেন। আরেক ভাই জিজ্ঞাসা করেছেন, ভাই তাডি মানে একটু আগে হলে একটু পরের মালয় ভাষা কি? সুন্দর কথা, এই তাডি মানে হচ্ছে একটু আগে। তাডি সায়া সুডা মাকান, একটু একটু আগে আমি খাইছি। তাডি সুডা পারগি, একটু আগে গেছি। কিন্তু একটু পরের কথা বলতে গেলে সেবেন্তার লাগি, সেকেজাপ লাগি এভাবে বলতে হবে, মানে কিছুক্ষণ পর সেবেন্তার লাগি বা সেকেজাপ লাগি। কিন্তু মূলত যদি আমরা একটু খেয়াল করে দেখি, সেকেজাপ এবং সেবেন্তার এটার মানে হচ্ছে কিছুক্ষণ, আর লাগি মানে কি? মানে হচ্ছে আরও। তো কিছুক্ষণ আরও মানে এই কাজটা হইতে গেলে আরও একটু সময় লাগবে, আর কিছুক্ষণ লাগবে, এমনটা বোঝাইতেই ওরা এই আর কিছুক্ষণ পরে বোঝাইতে গেলে সেকেজাপ লাগি কথাটা বলে, যেটা মূলত অর্থ আসে কিছুক্ষণ আর, আর কিছুক্ষণ, হ্যাঁ ঠিক আছে। আর যদি ডাইরেক্টলি পরের কথা বলেন সেই ক্ষেত্রে হবে নান্তি। তো সেকেজাপ নান্তি, সেবেন্তার নান্তি এভাবে ওরা কখনোই বলে না, ওরা বলে সেবেন্তার লাগি, সেকেজাপ লাগি, মানে কিছুক্ষণ আর, হ্যাঁ আর কিছুক্ষণ অপেক্ষা করুন, কিছুক্ষণ পর আর বলে না ওরা, ঠিক আছে। নেক্সটে দেখুন, নেক্সটে দেখুন ভাইয়া, না বুঝলে অবশ্যই প্রশ্ন করবেন, আর তিনটা পৃষ্ঠা আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আমি কিছু শব্দের অর্থ বুঝতে পারতেছি না, যেমন আজকে আমার কাজের সময় আমাদের অফিসে একটি মেয়ে এসে বলে সুসা, এখন আমি তো বুঝতে পারি না সুসা লুসা সুসু শুনতে তো একই শোনা যায়। তো এখানে সবুজ হাসান ভাই খুব সুন্দর করে তার উত্তরটা দিয়ে দিয়েছেন। সুসাহ মানে হচ্ছে কষ্টকর, কষ্ট বা কষ্টসাধ্য। আমি অনেকগুলো ভিডিওতে কিন্তু এই শব্দার্থ দিয়ে দিয়েছি। আবার লুসা মানে হচ্ছে পরশু, বেসো মানে আগামীকাল, লুসা মানে হচ্ছে পরশু, হারি লুসা মানে হলো পরশু দিন, সুসু মানে হলো দুধ, সুসু লেম্বু মানে হচ্ছে গরুর দুধ। খুব সুন্দর করে উত্তর দেওয়ার জন্য ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভাই সারাদিন বা সারা রাতের মালয় ভাষা কি হবে? সারা রাত বা সারা দিন এইটা বলতে গেলে সারা রাতকে বলা হয় সেপাঞ্জাং, হবে মালাম, মালাম মানে রাত। সারাদিন সেপাঞ্জাং হারি, হারি মানে হলো দিন। সারা সপ্তাহ সেপাঞ্জাং মিঙ্গু, মিং গু, মিঙ্গু মানে হলো সপ্তাহ, সারা বলতে গেলে সেপাঞ্জাং, তো সেপাঞ্জাং মিঙ্গু সারা সপ্তাহ জুড়ে বা সারা সপ্তাহ। সারা মাস সেপাঞ্জাং বুলান, বুলান, বুলান মানে কি? বুলান মানে হলো মাস। সারা বছর সেপাঞ্জাং তাহুন, তাহুন মানে হলো বছর। ক্লিয়ার? আচ্ছা, আর দুইটা পৃষ্ঠা আছে। আরেকবার জিজ্ঞাসা করেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। সেবাগায় এর বাংলা অর্থ কি দয়া করে বলবেন? মূলত শব্দটি হবে সেবাগাই, সেবাগাই। যদিও হিসাব করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কিরা, বুঝেন? কিরা, কিরা অর্থাৎ হিসাব করা অথবা গণনা করা। কিন্তু এই সেবাগাই মানে হচ্ছে হিসাবে। যেমন আপনার বয়ফ্রেন্ড হিসাবে আমার এটার অধিকার আছে যে আপনাকে জিজ্ঞাসা করব আপনার আগে প্রেম ছিল কিনা, কথার কথা এটা। তোমার হাজব্যান্ড হিসাবে তোমার প্রতি আমার অনেক দায়িত্ব আছে। এই যে এই সব কথা বলতে গেলে সেবাগাই কথাটি মালয়েশিয়ান ভাষায় ব্যবহার করা হয়। একজন কর্মচারী হিসেবে আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট ভালো, এটা কিন্তু আপনার বসকে আপনি বলতে পারেন, বস আমি আসলে ভালো মানুষ না, সেবেনানিয়া সায়া বুকান অরাং বাইক, প্রকৃতপক্ষে আমি ভালো মানুষ নই, কিন্তু তাপি সেবাগাই সে অরাং পকরজা আলহামদুলিল্লাহ সায়া চুকো বাইক, কিন্তু একজন কর্মচারী হিসেবে আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট ভালো, এরকম কিন্তু বলা যায়। তো সেবাগাই, সেবাগাই সে অরাং পকরজা, একজন কর্মচারী হিসেবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সায়া চুকো বাইক, আমি যথেষ্ট ভালো। ঠিক আছে। আরেকবার জিজ্ঞাসা করেছেন পনু, তলাং, তুকার এই তিনটি মানে কি একটু বলবেন প্লিজ। দেখুন এখানে আপনার উচ্চারণগত একটু সমস্যা হয়েছে, আমি ক্লিয়ার করে দিতেছি। মূলত পনু হবে না, এটা হবে পনুহ। পনুহ মানে হচ্ছে ভরে যাওয়া বা ফুল। অর্থাৎ ধরেন এটা একটা বাটি, এই বাটিটা পুরো টাপে টোপে ভরে গেছে, সেই ক্ষেত্রে হবে পনুহ। আর একটা বলছেন তলাং। এখন এখানে হইতে পারে আপনি তুলাংয়ের কথা বলতেছেন, যদি এখানে আপনি তয়রসু দেন তুলাং, তাহলে হবে হাড্ডি, হাড্ডি, হ্যাঁ হাড্ডি। কিন্তু যদি তোলং বলেন, তোলং মানে হচ্ছে প্লিজ, আমরা বলি না ভাই প্লিজ এটা করে দেন, তো মালয়েশিয়ানরা বলে তোলং লা, হ্যাঁ, বা সাহায্যের ক্ষেত্রেও তোলং বলতে পারে। তোলা, আমি কাছাকাছি ধরতেছি, আপনি যে এটা লিখছেন আমার এখানে তো ক্লিয়ার না। তোলা মানে হচ্ছে ধাক্কা দেওয়া, হেই ইয়ো। তুকার মানে হচ্ছে চেঞ্জ অথবা পাল্টানো, ক্লিয়ার? আচ্ছা, লাস্টের পৃষ্ঠা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কাজের একটু চাপ ছিল কয়েকদিন, তাই ভিডিও দেখার সময় পাইনি পাইনি ভাই। মেলাকু মেলাকুকান হাডাপি এর বাংলা কি দয়া করে জানাবেন। এখানে আগে আমার ওয়ালাইকুম আসসালাম ভাই, মেলাকু তো সাধারণত বলা হয় না, মূলত বেরলাকু বলা হয়। এই মেলাকু সাধারণত বলে না, বলে হলো বেরলাকু। এই বেরলাকু মানে হচ্ছে কোনো একটা ঘটনা ঘটা। বেরলাকু মানে কি?
ঘটা, mengapa ini semua harus berlaku একটা গানের ভিতরে আছে, কেন এই সব কিছু ঘটলো, এই সমস্ত কিছু কেন ঘটতেই হইলো এমন বোঝাইতে, মানে ঘটিত হওয়া বা ঘটা, সেই ক্ষেত্রে হবে berlaku। আর melakukan মানে হচ্ছে ঘটানো বা করা, যদিও বুয়াত মানে হলো করা, বি ইউ এ টি বুয়াত, বুয়াত মানে করা, কিন্তু melakukan মানেও কিন্তু ঘটানো অথবা করা। আর হাডাপি শব্দের মানে হচ্ছে সম্মুখীন হওয়া, মুখোমুখি হওয়া। Dulu saya pernah hadapi masalah macam ini, আগে আমি এইরকম সমস্যার সম্মুখীন হয়েছিলাম, আগে আমি এরকম সমস্যার মুখোমুখি হয়েছিলাম, এমন কথা বলতে গেলে হাদাপি কথাটি ব্যবহার করা হয়ে থাকে। তো দর্শক, আজকে ছিল এই ভিডিও। ওই যে বললাম আমাদের মালয়েশিয়ান ভাষার যে অ্যাপস, ওটা যদি আপনারা প্লে স্টোরে গিয়ে Easy Bangla to Malay লিখে সার্চ করেন, তাহলে মালয়েশিয়ান ভাষা সম্পূর্ণ কোর্স নামে এরকম লোগো সহকারে আপনারা অ্যাপসটি পাবেন, ওটা ডাউনলোড করবেন। আর আপনারা অনেকেই জানেন আমাদের ফেসবুক পেজ নামে নামও হচ্ছে Easy Bangla to Malay, আমাদের ইউটিউব চ্যানেলের নামও Easy Bangla to Malay। আবার অ্যাপস, মোবাইল অ্যাপস প্লে স্টোরে গিয়ে যদি সার্চ করেন Easy Bangla to Malay, তাহলেও কিন্তু এই অ্যাপসটা আপনারা প্রথমেই পাবেন। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভিডিওটি ভালো লাগে টুকুস করে একটা লাইক দিয়ে দিন, শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।